কি তাই শোনা যাচ্ছে না? এই শুনতেছিলাম উনি বাড়ি এসে ঈদ করবে, এখন সেদিন পাল্টে গেছি। এখন আবার ওনার দালালেরা বলতেছে আমার শেখ হাসিনা রেডি হচ্ছে, বাড়ি এসে কুরবানি করবে। আমরা চিন্তা করছি আল্লাহ কুরবানির চাঁদ ওঠার আগে শেখ হাসিনারে তুমি নিজে হাতে কুরবানি করিয়ে দাও, কারণ ও জালেম আর আমাদের দেশে দরকার না। কুরবানির চাঁদ ওঠার আগে দুটো জিনিস কুরবানি হোক, একটা হলে ইসরাইল কুরবানি হোক। কারা কারা আমার সঙ্গে একমত হাত তোলেন? কুরবানি চাঁদ ওঠার আগে ইসরাইল কোরবানি হোক, কারা কারা আর আছেন হাত তোলেন, হাত নামান। আর কুরবানি চাঁদ আসার আগে যেন শেখ হাসিনা কুরবানি হয়, বাস। তাহলে এই কোরআন যতদিন পর্যন্ত টিকে থাকবে ততদিন এই সমাজে কোরআন নিয়ে মানুষ চলাফেরা করতে করার জন্য পরিবেশ খুঁজে পাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখানে যে উপস্থিতি আছেন, এই কোরআনের মাহফিল, এই কোরআনের মাদ্রাসাটা টিকে থাক, আপনারা কি চান? কারা কারা চান তারা একটু হাত তোলেন যে কোরআনের মাদ্রাসাটা টিকে থাক। আল্লাহ আল্লাহ তুমি এই হাতগুলোরে কবুল করে নাও। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। কোরআনের মাদ্রাসার এই হাফেজ সাহেব যদি টিকাই রাখতে হয় দুটো কাজ করতে হবে, আর কোরআন বন্ধ করতে গেলেও দুটো কাজ করতে হবে। যদি কোরআনিয়া মাহফিলের কোরআনের মাদ্রাসার কোরআন যদি টিকাই রাখতে চান তাহলে প্রতিষ্ঠানগুলোয় দান করতে হবে, আর প্রতিষ্ঠানে ছাত্র দিতে হবে। এই দুটো কাজ করলে প্রতিষ্ঠান কি থাকবে? টিকে থাকবে। আর যদি বন্ধ করতে চান আপনাদের মিছিল করা লাগবে না, মিটিং করা লাগবে না, থানায় মাদ্রাসার বিরুদ্ধে মামলাও দেওয়া লাগবে না। দুটো কাজ করলে মাদ্রাসা এমনি এমনি বন্ধ হবে। এক নম্বর কাজ হচ্ছে মাদ্রাসার পিছনে সবসময় কাঠি দেবেন। কাঠি দেওয়া বোঝেন? বাঁশ, বাঁশ না, কাঠি। কাঠি মানে কি? ভুল ধরবেন, সবসময় ভুল ধরবেন। হ্যাঁ হুজুর, এ ছেলেরা রাস্তায় ঘুরে বেড়ায় কেন? হ্যাঁ হুজুর, আপনার ছেলে মাথায় টুপি দেয় না কেন? হ্যাঁ হুজুর, আপনি শেষ রাত্রি সময় মতো ওঠেন না কেন? এইরকম কাঠির দিক থাকবে। তাহলে কি হবে? হুজুর এক সপ্তাহের বেশি থাকবে না। ছাত্র যে কটা আসে আপনাদের বকাঝকা দেখে ওরাও টিকিট কাটবে। তাহলে মাদ্রাসা কি চালু থাকবে না বন্ধ হবে? বন্ধ হবে। দুই নম্বর, যত বড় হুজুর আসুক আর যত আপনাদের হাত পায়ে ধরুক, পকেটের একটা টাকাও বের করবেন না।
তাহলে কি হয়ে যাবে? মাদ্রাসা কি হয়ে যাবে? এখন আপনারা মাদ্রাসা বন্ধ করার পক্ষে না চালু রাখার পক্ষে? বন্ধ করার পক্ষে না চালু রাখার পক্ষে? চালু রাখলে লাভটা কি? নবী বলেছেন, কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বাতান আওয়ালা খামসাতিন ফাতাহলিকু। নবী বলেন, ও আমার উম্মতেরা, যদি পারো আলেম হও, আলেম হইলে পরে কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষ আল্লাহর কাছে সুপারিশ করবে। এক নম্বর সুপারিশ করবে নবীগণ তার উম্মতের জন্য, দুই নম্বর সুপারিশ করবে শহীদগণ তার পরিবারের জন্য, তিন নম্বর সুপারিশ করবে আলেমগণ তাদের অনুসারীদের জন্য। আলেমদের সঙ্গে যারা মহব্বত রাখে, আলেমদের সঙ্গে যারা চলাফেরা করে, কিয়ামতের দিন আলেমদের সঙ্গেই তারা জান্নাতে যাবে। তাহলে এক নম্বর যদি পারো কি হও? আলেম হও। আমার এর ভিতরে কওমি গ্রুপ থেকে কাফিয়া পর্যন্ত পড়া, আলিয়া গ্রুপ থেকে আলেম পর্যন্ত পড়া, হেফজখানার থেকে হাফেজ হইছেন, এরকম কারা কারা আছেন একটু হাত তোলেন তো। কাফিয়া পর্যন্ত পড়েছেন, আলেম পর্যন্ত পড়েছেন, কোরআনের হাফেজ হইছেন, এরকম কারা আছেন একটু হাত তোলেন তো। তাহলে দেখেন তো কয়জন। আল্লাহ নবী জানেন যে তোমরা সবাই আলেম হতে পারবা না, এই জন্য নবী বলেন মুতাআল্লিমান, তোমরা ছাত্র হও। ছাত্র হইতে হইতে শিখতে শিখতে যদি মারা যাও, কিয়ামতের দিন ছাত্রদের সঙ্গে তোমার আল্লাহ জান্নাত দিয়ে দেবে। তাহলে আমরা আলেম হতে পারিনি, ছাত্র হতে পারবো কি পারবো না? সবাই পারবো না, কারণ এখন বয়স হয়ে গেছে, এখন আর আলিফ বাতা মুখস্থ থাকে না। সারাদিন ধরে পড়ি, সকালবেলা ভুলে যাই, সারা রাত ধরে পড়ি, সকালবেলা ভুলে যাই। এখন আর ছাত্র হওয়া যাবে না, এটাও আল্লাহ রসুল জানে। এই জন্য নবী বলেছেন, তোমরা আলেম হতে পারবা না, ছাত্রও হতে পারবা না, তবে তোমাদের তিন নম্বর সুযোগ দিলাম, আলেম রাজা বলে তাই শুনিয়ে চলো। এটা কি পারা যাবে? এ যাবে? জোরে বলেন যাবে? তাহলে এত করে আলেমরা বলে কোরআনের পক্ষে থাকে, তো ভোট দেওয়ার সময় ও জালেমদের ভোট কি হয় কেন? আমরা কি বলিনি যে এই শেখ হাসিনা ফেরাউনের বাচ্চা, এ কথা এর আগে বলিনি? এই কথা বলেন বলিনি? তাহলে ওই শেখ হাসিনা টিকলো কি করে? শেখ হাসিনা দল যারা করতো তারা এর ভিতরে আছে না নাই? হাত তোলেন।
আপনারাই বললেন আছে, এখন হাত তুললি সমস্যা কি? তোলেন। আরে বাপ রে বাপ, ছাগলের তিন নম্বর বাচ্চা যার কেউ কোনোদিন করে না, সে হাট কলায় যাই বলতে আমার চেনো চেনো চেনো। কি ছিল না ছিল না ছিল না। ওরে বাপ রে বাপ, ওয়ার্ডের সভাপতি থানায় গেলি ওসি সিআর ফেলেই মেরে দৌড় মারত। কয় আওয়ামী লীগের নেতা আইছে, তারা এখন এর ভিতরে মাথা নিচু করে বসে আছেন কেন? আপনি এত বাঘের বাচ্চা হাত তোলেন, তুলবে। তাহলে আলেমের সঙ্গে দেখেন, আওয়ামী লীগের সঙ্গে মহব্বত রাখার কারণে শেখ হাসিনা পালাইছে, কর্মীরাও আবার ওনারা শুনতেছি মাঝে মাঝে শোনা যায় আইবে, কি তাই শোনা যাচ্ছে না? এই শুনতেছিলাম উনি বাড়ি এসে ঈদ করবে, এখন সেদিন পাল্টে গেছি, এখন আবার ওনার দালালেরা বলতেছে আমার শেখ হাসিনা রেডি হচ্ছে, বাড়ি এসে কুরবানি করবে। আমরা চিন্তা করছি আল্লাহ কুরবানির চাঁদ ওঠার আগে শেখ হাসিনারে তুমি নিজে হাতে কুরবানি করিয়ে দাও, কারণ ও জালেম আর আমাদের দেশে দরকার না। কুরবানির চাঁদ ওঠার আগে দুটো জিনিস কুরবানি হোক, একটা হলে ইসরাইল কুরবানি হোক। কারা কারা আমার সঙ্গে একমত হাত তোলেন? কুরবানি চাঁদ ওঠার আগে ইসরাইল কোরবানি হোক, কারা কারা আর আছেন হাত তোলেন, হাত নামান। আর কুরবানি চাঁদ আসার আগে যেন শেখ হাসিনা কুরবানি হয়। বাস। যদি বলেন হুজুর শেখ হাসিনার কুরবানি দেবেন কেন? এই জন্য কুরবানি দেব, প্রতিটা রমজানে আসল শয়তান কি থাকে? বন্দি থাকে না? এই কথা বলেন, আসল শয়তান বন্দি থাকে না? কিন্তু ছোট শয়তানরা ছেড়ে দেওয়া থাকার কারণে দ্রব্যমূল্য কমে না, বাড়ে। তারপরে কি হয়, রোজায় বিভিন্ন ঝামেলা হয়, মালপত্র পাওয়া যায় না, অ্যাক্সিডেন্ট হয়, মানুষ মারা যায়। বলুন তো এ রোজায় কি এরকম হয়েছে? এ রোজা কি বড় শয়তান বন্ধ ছিল না? ছিল, কিন্তু এ রোজায় অরাজকতা হয়নি কেন? হয়নি একমাত্র কারণ শেখ হাসিনা শয়তান বন্দী ছিল, আরো ছোট শয়তানগুলো বন্দী ছিল। এই শয়তান বন্দী থাকার কারণে এবার আর রোজায় তেমন সমস্যা হয়নি। এই জন্য দোয়া করতেছি আল্লাহ কিয়ামত পর্যন্ত এই শয়তান যেন আর বেরোতে না পারে। তাহলে আমি যেটা বলছি, শেখ হাসিনার সঙ্গে সঙ্গ রাখার কারণে সে গেছে বিদেশে, ও দল বলো কি আল্লাহ নবীর সঙ্গে যারা সম্পর্ক রাখবেন, আলেম ওলামাদের সঙ্গে যারা সম্পর্ক রাখবেন, আলেমরা যেখানে যাবে সেখানেই আপনি যাবেন। তাহলে আমরা আলেমের সঙ্গে সম্পর্ক রাখবো না জালেমের সঙ্গে সম্পর্ক রাখবো?
আলেমে আলেমে বিভেদে এখন, জালেমে জালেমে দোস্তি। আলেমে আলেমে বিভেদে এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নাই কারো, কে কোথায় পাবে স্বস্তি। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নাই কারো, কে কোথায় পাবে স্বস্তি। তাহলে আলেমদের সঙ্গে, হাফেজদের সঙ্গে, মাদ্রাসার সঙ্গে সম্পর্ক রাখতে হবে। রাজি আছেন আপনারা? কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখেন তো, কারা কারা রাজি আছেন দেখেন তো, কারা কারা হাত তুলেনি দেখেন, দেখেন দেখেন কারা কারা হাত তুলে। আচ্ছা, আপনারা যদি রাজি থাকেন, যদি খুশি থাকেন, এবার আমি আপনাদের কাছে দাবি করব, যতগুলো লোক হাত তুললেন, এক দুই তিন, তিন ফাঁকেতে তিনজন লোক হাত তোলেন তো হুজুর আমি মাদ্রাসার পক্ষে হাত তুলেছি, কিন্তু পকেটে একটাও টাকা নেই, আবার পকেটে একেবারে শূন্য। এরকম পকেট শূন্য কারা কারা আছেন হাত তোলেন তো, পকেটে এক টাকাও নাই, একজনও নেই যে পকেটে টাকা নাই। তাহলে সবার পকেটে কম বেশি টাকা আছে না? ওই টাকার থেকে এই প্রতিষ্ঠানের জন্য যদি পঞ্চাশটা টাকা আমরা দান করি, প্রতিষ্ঠানটা কোনো সমস্যা হবে না। প্রতিষ্ঠানে টাকা কয় টাকা দিয়েই আমি সূরা ফাতিরের তিনটে আলো তিনটে আয়াতের আলোচনা শুরু করব। তাই আপনি আপনাদেরকে দাবি করছি, যারা হাত তুলেছিলেন সবাই হাতগুলো পকেটে দেন তো, আমিও দিচ্ছি, সবাই পকেটে দেন, পকেটে ঢুকান, ঢুকান, সবাই ঢুকান, সবাই ঢুকান। আরে বাবা, দশ টাকা থাক, বিশ টাকা থাক, পঞ্চাশ টাকা থাক, একশো টাকা থাক, দুশো টাকা থাক, পাঁচশো টাকা, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ। এই ছেলেরা, এই স্বেচ্ছাসেবক, তো মহাজালা, একটু দেরি করো, দেরি করো, দেরি করো, দেরি করো, দেরি করো, দেরি, এত ব্যস্ত হই না। এগারোটা বাজা হিসাব আমার কালেকশন করিনি, এখন এত ব্যস্ত হইছাও কেন?